ভাইটা দেখে মনের দুঃখগুলো প্রকাশ করবে, তো বলেন ভাই।
প্রাণ সখী সেন কয় রে রে, ওই না বান্দা সিঁড়ি ঘাটে কুতার থেকে মা কমে দিলে রে, ওই না পানসি ভিড়াই ঘাটে রে, আমার নসিবি এই ছিল। আগের লোকায় উমর ধুয়ু উমর হে, ওই না পেশের লোকাই পানি, আস্তে আস্তে মারো বইটা হে, ওই না মায়ের কাঞ্চন শুনে রে, আমার নসিবি এই ছিল। কেন সখী সেন কয় রে রে, ওই না বান্দা সিঁড়ি ঘাটে কুতার থেকে মা কমে দিলে রে, ওই না পানসি ভিড়াই ঘাটে রে, আমার নসিবি এই ছিল। আগের লোকায় উমর ধুয়ু উমুরে, ওই না পেশের লোকায় পানি, আস্তে আস্তে মারো বইটা হে, ওই না মায়ের কান্তন শুনে রে, আমার নসিবি এই ছিল।
তো হোক, যাই হোক, ভালো হোক, ভাইটার জন্য একটু দোয়া করবেন সবাই, কারণ আমিও 9 বছর হচ্ছি, এই ভাইটার কিন্তু মনে দুঃখগুলো প্রকাশ করতে হচ্ছে 17-18 বছর হচ্ছে মালয়েশিয়ার প্রবাসের জীবনটা আছে। তাই আমাদের একটু সবাইকে একটু সাপোর্ট করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই একটু ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই একটু subscribe করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মধ্যে এখানে বিদায় নিতেছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।